হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ রবিবার সকাল এখন 8:30, ঘুম থেকে উঠেছি আর ব্লগটাও এখন থেকে শুরু করেছি। আর সবার প্রথমে এই যে বেবিকে একটু দুধ দিয়ে দিয়েছিলাম, আর সে দুধ খেয়ে নিয়েছে, শাশুড়ি মাকে খাবার দিয়ে দিয়েছি, আর তারপরে নিজে ফ্রেশ হয়ে এই যে ডিম সিদ্ধ খেয়ে নিচ্ছি। তার আগে আমি একটু সকালে জল গরম খেয়ে নিই। আর এই যে বেবি এখন খেলা করছে।
তারপরে আমি চলে আসলাম বিছানা গোছাতে। আজকে রবিবার বলে আর 2-3 দিন হয়ে গেছে বেডশিটটা বিছিয়েছিলাম, একটু চেঞ্জ করে নিই। আর আমি এখানে চলে এসেছি বলে সেও আমার পেছন পেছন চলে এসছে। এবার নাকি সে বই পড়বে, তো সে বই পড়ুক, আর এখানে আমি বিছানাটা গুছিয়ে ফেলি। আজকে রবিবার আমি আর বাজারে গেলাম না, কারণ হচ্ছে মানে বাড়িতে অনেক কাজ। তো বললাম তুমি যা পারো একটু নিয়ে আসো। তো সে বাজারে গেছে, আর আমি এখানে বিছানাটা গুছিয়ে ফেলছি। আর বিছানাটা গুছিয়ে তবে আমাকে আজকে সারাদিন কাজ করতে হবে। রবিবারে অন্য দিন ব্যায়ামের ক্লাস থাকে, আজকে আর ব্যায়ামের ক্লাসটা নেই, ছুটি আছে, বড়দের কম্পিটিশান আছে, তারা সেখানে গেছে, ওর জন্য ছুটি। তাই রবিবারটা আজকে অতটাও তাড়া নেই। আমি বিছানাটা গুছিয়ে ফেলছি, আর ওদিকের কাজগুলো যেগুলো বাকি থাকবে সোনামা করবে। যেমন ধরুন ওই যে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, পুজো দেওয়া। আমি এই যে বিছানাটা গুছিয়ে চলে যাব রান্নাঘরে। এর বাবা বাজার থেকে চলে এসেছে, মানে আমার হাজব্যান্ড বাজার থেকে চলে এসেছে। আর তারপরে আমি দেখব কী সে এনেছে, সেটা চেক করব, তারপরে আমাকে রান্না করতে হবে। আর এই যে আমি বালিশের ওষার, কোল বালিশের ওষার সবই চেঞ্জ করে নেব। এই যে কোল বালিশের ওষারটা এবার আমি খুলে চেঞ্জ করে নিচ্ছি। আর বেবি আমার পেছন পেছন সবার জন্য ঘুরতেই থাকে, এখানে আছে সে ঘুরঘুর করছে। আর সকালের টিফিন সবার হয়ে গেছে, শুধু আমার, সোনামার আর বেবিরই হয়নি। সকালে শুধু ওই একটা ডিম সিদ্ধ খেয়েই থেকেছি, আর তারপরে খেয়ে নেব বাজারে, মানে বিছানাটা গুছিয়ে তারপরে খেয়ে নেবো আমি আর সোনামা। আর বেবিকে এখন কিছু আর কি দেবো না, দুধ খেয়েছে, একটা ডিম সিদ্ধ খেয়েছে, আর কিছু এখন খাবে না। ওকে আর একবারে তাড়াতাড়ি করে রান্না করে তারপরে 12টার মধ্যে ওকে খাইয়ে দেবো, 12টা 12:30টার মধ্যে। তো ওর খাওয়া দাওয়া হয়ে গেলে আমার আর সেরকম একটা টেনশান থাকে না। কিন্তু এই যে আজকে ওর বাবা বাড়ি থাকবে বলে একটু খেলা করবে, একটু এটা সেটা খাবে, এক্সট্রা কিছু খেলে তখন আর ওর ওটা ভাতের প্রতি নেশা থাকবে না। তো এই যে এবার আমি এটা ঝটপট করে গুছিয়ে নিচ্ছি, সোনামা বই নিয়ে বসেছে। তার আগে আমি ওকে বললাম যে খাবারটা খেয়ে তবে বস। আর এখানে এই যে এর কোল বালিশের মানে বালিশের ওষারটাও চেঞ্জ করে দিচ্ছি। তো বিছানাটা গুছাতে অনেকটাই সময় কেটে গেছে আজকে। বিছানাটা পুরো চেঞ্জ করলাম তো ওর জন্য এরকম একটু মানে সময় লাগলো। আর এই যে গদিটা না একটু খারাপ হয়ে গেছে, বারবার এদিক ওদিক করি তো আমরা, সেজন্য। আর তার জন্য বলছি যে এবার হচ্ছে একটা গদি কিনতে হবে। ব্যাস বিছানা গুছানো আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার সুন্দর করে রেখে আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখি কি এনেছে, সেটাকেও চেক করতে হবে। এবার সেটা করার আগেও আমি পট করে একটু খাবারটা খেয়ে নেব। এই যে তার আগে আমরা খেয়ে নিয়েছি ঘুগনি মুড়ি, আর তারপরে দেখছি বাজার থেকে কী এনেছে। এই যে উচ্ছে এনেছে, মাংস এনেছে, আর একটু টমেটো, পেঁয়াজ, রসুন বলে দিয়েছিলাম আনতে, তাই নিয়ে এসেছে। আর এই যে আমি কাটতে বসে গেছি, আলু কেটে নিচ্ছি।
পেঁয়াজ রসুন মানে যা লাগে সব কিছু ছাড়িয়ে এগুলোকে গুছিয়ে আজকে একবারে রান্না করব। আর এইবার হচ্ছে ফার্স্টবার আমার হাজব্যান্ড আমাকে ক্যামেরাটা করে দিয়েছে। আর এই যে বেসিনে কিছু বাসন পড়ে আছে, আমি সেগুলোকে ধুয়ে নিই, আর একটু বাসনও আছে সেগুলোকে গুছিয়ে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা কন্টিনিউ।
এই যে সেরে নিয়েছি অনেকটা কাজ। এখানে আমার হাজব্যান্ড একটু মাংসটাকে মানে পেঁয়াজটাকে নাড়িয়ে দিচ্ছে, কারণ আমি একটু অন্য কাজে গেছিলাম, তো সেই কাজের জন্য তারপরে সে পট করে এসে করে দিয়েছে, কারণ পেঁয়াজটা পুড়ে যাচ্ছিলো। এখানে হচ্ছে আমি তাড়াতাড়ি করে সব কিছু করে নিচ্ছি, আর এখানে মিক্সিতে মশলাটা করেছিলাম সেটাও ধুয়ে নিচ্ছি। আর ঝটপট করে কাজ করে আমি নিজে তাড়াতাড়ি করে মানে রান্নাঘর থেকে বের হতে পারলেই আমার ভালো লাগে। আর এখানে এই যে জলটা মানে ভাতটা হয়েছে কিনা সেটা চেক করছি। আর এখানে মাংসটা কষানো হচ্ছে, মাংসটা খুব সুন্দর কালার এসেছে। আর মাংসটা ভেবেছিলাম আজকে খেতে খারাপ হবে, কিন্তু মাংসটা ছিল খুব সুন্দর। আর এই যে ভাতটাও হয়ে গেছে, প্রায় প্রায় নেই, ভাত হয়ে গেছে। এইবার আমি হচ্ছে ভাতটা নামিয়ে নেব। আর মাংসতে না একটু লবণ কম হয়েছে। আর মাঝে সোনামা এই যে আমড়া মাখা করেছিল, আমরা না সরি কামরাঙ্গা, এটা মাখা করলো, আমি একটু খেয়ে নিলাম আর বললাম একটু লবণ কম হয়েছে। এই যে মাংসটা জল দিয়ে দিয়েছি, আর একটু কষা মাংস রেখেছি, আর ভাতটাও হয়ে গেছে। এই যে চিচিঙ্গা ভাজা কেটে নিয়েছি, আর তার মাঝে করে নিয়েছি এত কাজ, পয় পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি সুন্দরভাবে। আর এই যে দুটো বালতিতে বৃষ্টির জল ধরে রাখা, এতে দিয়ে ভাত রান্না করলে খুব সুন্দর হয়। এই যে আজকে যারা রান্না করেছি, উচ্ছে সিদ্ধ, চিচিঙ্গা ভাজা ডিম দিয়ে আর মাংস। আমিও খেতে বসে গেছি, ওরাও দুজন খেয়ে নিয়েছে। সবাই এক এক করে টাইমে টাইমে খেয়ে নিচ্ছে। আর খাওয়ার শেষে আমি একটু টক দই খেলাম। আর কেটে গেল আমার অনেকটা বেলা। চলে আসলাম সন্ধ্যের সময় আর একটু পকোড়া করতে। তাই আমি তো দেখিয়ে দিয়েছিলাম আগে যে আমি একটু ম্যারিনেট করে রেখেছি। ভিডিওটা আজকের মতো শেষ করলাম এখানেই।